দারুণ হয়েছে খেতে। নাচ করে ভালো, গান করে ভালো, আর নিমকে দিয়ে চা খেতে না বেশ লাগে। দুবো ঘুম পাচ্ছে সোনা? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Alap Nandini র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। হ্যাপি হোলি, সবাই সাবধানে রং খেলবেন, ভালোভাবে থাকবেন। আর আজকে হচ্ছে শনিবার, আজকে ধ্রুবচিঙ্কি ট্রেনিংয়ে গেছিল। এই যে দুজনেই খুব টায়ার্ড, শুয়ে ঘুমাচ্ছে আমার বাচ্চা দুটো। আমার বাচ্চা দুটো কালকেও খেলেনি, আজকেও খেলেনি, কারণ ওদের তো রঙে একটা ইরিটেশন হয়, সেই জন্য ওদের গায়ে কোনো রকমই আমি রং লাগতে দিইনি। শুয়ে রয়েছে। কালকে থেকে না ভালোই গরম পড়ে গেছে জানেন, রাত্রেবেলা একটু একটু তো এসি চালাতেই হচ্ছে, আর দিনের বেলাতেও মনে হচ্ছে একটু এসিটা চালিয়ে রাখলেই ভালো হয়। তো দুপুরের দিকে আমি ওদেরকে চালিয়ে দিই, নাহলে ওদের খুব কষ্ট হয়। আসানসোলের গরম তো বিখ্যাত, মানে হামেশাই পঁয়তাল্লিশ ছেচল্লিশ তো থাকেই, পঞ্চাশ পর্যন্ত উঠে যায় জানেন, মানে নেওয়া যায় না। আমার আর আপনার দাদার এখন থেকেই টেনশন হয়ে গেছে, এদেরকে যে কিভাবে রাখবো, মানে ওরা যে একটু ছাদে যাবে তাও যেতে পারে না, এত একটা মানে ড্রাই গরম, ঘাম হয় না কিন্তু, কিন্তু প্রচন্ড ড্রাই, মানে নেওয়া যায় না। এবার তো মনে হচ্ছে আরো গরম পড়বে, বলুন কি যে করব। আজকে আপনাদের সাথে আমার দিদির মেয়ের জন্মদিনের একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করছি।
না না, একটু কাটো।
আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। ও খুব ভালো মেয়ে জানেন, খুব কথা শোনে, নাচ করে ভালো, গান করে ভালো, আর পড়াশোনায়ও দুর্দান্ত। ওর নাচের ভিডিও আপনাদের সাথে একদিন আমি শেয়ার করব। আজকে হোলি স্পেশাল রান্না শুরু করে দিয়েছি। এই যে আপনাদের দাদা বাজার থেকে এই যে মাটন এনেছে, মাটনটা আমি দই, নুন, হলুদ, সর্ষের তেল এই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। অনেকক্ষণ হয়ে গেল, দু ঘন্টার মতো ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার রান্নাটা করে নেবো। এই যে আলু ভাজছি, দেবো। মাটনের আলু ছাড়া তো একদম ভালোই লাগে না আমার। মাটনের থেকে মাটনের আলুটাই বেশি ভালো লাগে। কালকের কিছু বেলুন রয়ে গেছিল, ওইগুলোই নিজে ফুলিয়েছে, ফুলিয়ে নিয়ে আবার খেলতে নেমে গেছে বন্ধুর সাথে। কাউকে সেরকম আজকে পাচ্ছে না তো, সেই জন্য দেখুন নিজের মাথায় নিজেই ফাটাচ্ছে বেলুন। কি অবস্থা, কি যে করে। হয়ে গেছে। এবার আমি গোটা জিরে ফোড়ন দেবো, আর এই তেজপাতাগুলো ফোড়ন দিয়ে দেবো। এইবার আমি এই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা এবার ভালো মতো ভেজে নেব। ভেজে নিয়ে এই যে এই মিক্সিং জারে আদা, রসুন আর লাল লঙ্কা পিষে রেখেছি, এই মিশ্রণটা এই পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দেবো। মাটনটা আমি টক দই, নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে দু ঘন্টা রেখে দিয়েছিলাম। তো এবার পেঁয়াজটা ভাজা হলে মশলাটা কষিয়ে তারপর মাটনটা দিয়ে আবার কষাবো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন। এবার আমি এই মশলাটা যে করে রেখেছিলাম, আদা, রসুন, লঙ্কা, এই পেস্টটা দিয়ে এবার ভালো মতো নুন হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই যে আমার মশলাটা একটু কষে এসছে। এবার আমি এই যে দুটো টমেটো কেটে রেখেছিলাম, এই যে এগুলো এবার দিয়ে দেবো। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেবো। এই যে আমার মাটনটা দেওয়া হয়ে গেল। এবার মাটনটা দিয়ে আবার ভালো মতন করে কষিয়ে নেব। এই যে আমার মাংসটা পুরো কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। দেখুন মাংসটা ভালো মতো জলটা ফুটে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে প্রেসারে দিয়ে দেবো।
ছেলেটা রং মেখে একেবারে ভূত হয়ে এসছে, হাতের অবস্থা দেখুন, কচলাচ্ছে আর বলছে মা রং উঠছেই না উঠছেই না, এত সহজে কি আর ওঠে বলুন। ওইদিকে আমার প্রেসারে সিটি পড়া কমপ্লিট। এই যে আমার আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেডি। দেখুন রংটা কি সুন্দর এসছে। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। এই দেখুন আমার হোলি স্পেশাল মালপোয়া, কম চিনি দিয়ে স্বাদটা এত দারুণ এসেছিল না, সবাই খুব ভালো খেয়েছে।
এই যে বন্ধুরা, ধ্রুবদের খাইয়ে আমি সন্ধ্যের চা নিয়ে বসে পড়েছি। নিমকি দিয়ে চা খেতে না বেশ লাগে। যে নিমকি নিয়েছি, বিস্কুট নিয়েছি, আর বাব্বাটাকে কখন থেকে ডাকছি এখনো আসার নাম নেই। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।